হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আমি শুভজিৎ, এদিকে রয়েছে পূর্ণিমা আর মৌমা। আজকে এর আগের যে পড়াগুলো কিছু হয়েছিল সেগুলো রিভিশন করাচ্ছে মৌমা। আর যেহেতু সেই রকমভাবে আমি সময় পাই না বলে মৌমা রেগুলার পূজা, এই পূজা বলছি, পূর্ণিমাকে রেগুলার মানে পড়াগুলো ধরে, নতুন নতুন পড়া দেয়। হ্যাঁ, আর ভিডিও আগের মতো করা হয়ে ওঠে না পূর্ণিমার সঙ্গে, তাই বলে এটা কেউ ভাববেন না যে পূর্ণিমার পড়াশোনা হচ্ছে না। কি পূর্ণিমা, তাই তো? তুমি কিছু বলো। পূর্ণিমা এখন প্রচুর সম্পত্তির মালিক। পূর্ণিমার কাছে এখন 10টা হাঁস রয়েছে। অনেক বড় সম্পত্তি পূর্ণিমার। 10টা না কটা? 10টা হাঁসের যখন ডিমগুলো দেবে, প্লিজ আপনারা আসবেন, ডিমের অমলেট, ডিমের কারি খাওয়াবি তো রান্না করে? হ্যাঁ, অবশ্যই।
হ্যাঁ, এখন তো ডিম দেয় না।
ও আমি ডিম, আচ্ছা ডিম দিচ্ছে না, আন্ডে নেই দেতা হে।
না।
এখন কি হাঁসগুলো চড়ছে, জলে চড়ছে?
না, এখন বাড়ি।
বাড়িতে হাঁসগুলোকে ভরে রেখে আসলি, তাই তো?
না।
তাহলে?
দুয়ে।
ও, বাড়ির উঠানে আছে, বাড়ি গিয়ে ভরবি?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। চল তাহলে এইগুলো ধর একবার। আমি আজকে, আমি দর্শক, ওরা পড়বে, আমি দেখবো। চলো ধর এক কোনা দেখে। গাড়ি আসছে না? দাঁড়া একটু পজ করি, গাড়িটা চলে যাক। কাট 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 কাট। হ্যাঁ, এবার পড়াগুলো ধর, আমি দেখি।
Indonesia.
Indonesia.
একটু জোরে জোরে বলবি, হ্যাঁ, যেন ওখানে আওয়াজ যায়।
Indonesia Jakarta.
Azerbaijan.
Azerbaijan Baku.
Yemen.
Yemen Sanaa.
Afghanistan.
Afghanistan Kabul.
Uzbekistan.
Uzbekistan Tashkent.
Oman.
Oman Muscat.
Cambodia.
Cambodia Phnom Penh.
Kuwait.
Kuwait Kuwait City.
Qatar.
Qatar Doha.
Jordan.
Jordan Amman.
Taiwan.
Taiwan Taipei.
Tajikistan.
Tajikistan জুতান্দে।
তুরস্ক।
তুরস্ক Ankara.
Turkmenistan.
Turkmenistan Ashgabat.
Nepal.
Nepal Kathmandu.
Bahrain.
Bahrain
Manama.
Manama.
Bangladesh.
Bangladesh Dhaka.
চীন।
চীন Beijing.
Myanmar.
Myanmar Nepal.
Afghanistan.
Afghanistan Kabul.
Bhutan.
Bhutan.
ভুটানের রাজধানী?
ভুটানের রাজধানী
থিম
কিংলা।
থিম্পু। থিম্পু, এটা ভুলে গেলাম।
Thimphu.
Thimphu.
Japan.
Japan Tokyo.
Pakistan.
Pakistan.
আমি তো বুঝলাম না হাসির কারণ, আমি হেসে দিলাম, ও হাসলো।
সেইটা দেখলাম, তার জন্য আমি আসলাম।
মানে ও অবাক হয়ে যাচ্ছে যে ও ও ভাবছে কি যে ভুটানটা ভুলে গেলাম আমি, এত সহজ জিনিস।
Pakistan
ওটা ওটা প্রত্যেকদিন বলে।
পাকিস্তান, ইসলামাবাদকে ওরাই উড়িয়ে দেবে এবার ভারত, বুঝলি?
Islamabad.
পাকিস্তান যা করছে না, কদিন পর মধ্যে যুদ্ধ লাগবে তারা। তারপর বল নেক্সট আর কি আছে?
থাইল্যান্ড।
থাইল্যান্ড।
Thailand Bangkok.
দক্ষিণ কোরিয়া।
দক্ষিণ কোরিয়া সিওল।
উত্তর কোরিয়া।
উত্তর Korea Pyongyang.
Iraq.
Iraq Baghdad.
Iran.
Iran Tehran.
ঠিক আছে। তেলেঙ্গানা।
Telangana.
আচ্ছা এবার রাজ্য, হ্যাঁ রাজ্য কয়েকটা ধর দেখি, সব ধর দরকার নেই, কিছু কিছু পারছি কিনা দেখ।
হুম।
Telangana.
High. তারপর?
হায়দ্রা।
আচ্ছা, তারপর তারপর
হাই।
হায়দ্রাবাদ।
Hyderabad.
Gujarat.
Gujarat Gandhinagar.
Nagaland.
Nagaland Kohima.
Manipur.
Manipur Imphal.
Arunachal Pradesh.
Arunachal Pradesh Itanagar.
Tamil Nadu.
Tamil Nadu Chennai.
Tripura.
Tripura.
কি?
Tripura Agartala.
Meghalaya.
Meghalaya Shillong.
ঠিক আছে।
হয়ে গেল সব কটা ধরা। আর ধরবি না, ধর সব কটা ধর।
এক্ষুনি তোকে বললো অল্প। হ্যাঁ। অসম।
Assam Dispur.
Manipur.
Manipur Nagaland.
Imphal.
Imphal.
Goa.
Goa Panaji.
Andhra Pradesh.
Andhra Pradesh Amravati.
Chhattisgarh.
Chhattisgarh Raipur.
Madhya Pradesh.
Madhya Pradesh
এর আগেও এই জিনিসটাই করছে, গোপাল বলতে নিচ্ছিল। গোপাল না, গোপাল না, কি হবে? ভোপাল। মধ্যপ্রদেশের লোক শুনলেও না বলবে, "আহ, ये कैसे कैसे নাম বল रहा है।"
গোপাল, কি অবস্থা!
Gopal.
Bihar.
Bihar Patna.
Karnataka.
Karnataka Bengaluru.
Himachal Pradesh.
Himachal Pradesh Shimla.
Sikkim.
Sikkim Gangtok.
Uttarakhand.
Uttarakhand Dehradun.
Uttar Pradesh.
Uttar Pradesh Amravati.
কি উত্তরপ্রদেশ?
না।
একটু ধরিয়ে দাও একটুখানি।
লখনৌ।
হ্যাঁ, বিহার।
বিহার পাটনা।
মহারাষ্ট্র।
মহারাষ্ট্র।
কি?
জয়।
অনেকদিন ধরা হয় না এগুলো, বুঝতে পারছি, আবার ভুলে যাচ্ছে। একটু অর্ধেক ধরিয়ে দে।
মুম।
মুম।
মুম্বাই।
হুম।
কর্ণাটক।
কর্ণাটক ব্যাঙ্গালোর।
ঠিক আছে, আচ্ছা, কেরল।
কেরল।
কেরল তিরুবনন্তপুরম।
বাহ, আচ্ছা, খুব সুন্দর হয়েছে, ভালো হয়েছে।
আচ্ছা, আটকে গেছে।
কিছু আটকে গেছে, ওটা শুধু পূর্ণিমার জন্য, পূর্ণিমাকে বলবো না, একটু
ভয় আটকে গেছে, একটু আগে সব পাচ্ছিল।
টেনশনে এরকম হয়। ক্যামেরার সামনে না কত বড় বড় সেলিব্রিটিরাও ঠিকঠাক কথা বলতে পারে না। আমারও অনেক সময় কথা আটকে যায়। এই যখন ক্যামেরার সামনে করি না, মনে হচ্ছে অনেক লোক দেখছে, এরকম একটা ভাব থাকে, ভয় কাজ করে। তো অসুবিধা নেই, খুব ভালো হয়েছে, এইভাবে চলুক, ঠিক আছে? তো জব তক তোড়েঙ্গে নেহি তব তক
तब तक
ছোড়েঙ্গে নেহি। ঠিক আছে, আরেকটা বলো, ফির মিলেঙ্গে চলতে চলতে। টাটা।